আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা তাওবার দশ আয়াত থেকে পনেরো আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يرقبون في مؤمن إلا ولا ذمة وأولئك هم المعتدون. কোন মুমিনের ব্যাপারে তারা আত্মীয়তার পরোয়া করে না এবং চুক্তি পালনের দায়িত্ব বোধ করে না, তারাই সীমা লঙ্ঘনকারী। فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة فإخوانكم في الدين ونفصل الآيات لقوم يعلمون. এরপর যদি তারা তওবা করে, নামাজ কায়েম করে ও যাকাত আদায় করে, তাহলে তো তারা তোমাদের দ্বীনি ভাই। আর আমি জ্ঞানী লোকদের জন্য আমার হুকুম আহকাম স্পষ্ট করেই বিকৃতি করেছি, বিবৃতি করি। وَإِن نَكَثُوا أَيْمَانَهُمْ مِنْ بَعْدِ عَهْدِهِمْ وَطَعَنُوا فِي دِينِكُمْ فَقَاتِلُوا أَئِمَّةَ الْكُفْرِ إِنَّهُمْ لا أيمان لهم لعلهم ينتهون.
যদি চুক্তি করার পর তারা তাদের কসম ভঙ্গ করে এবং তোমাদের দ্বীনের উপর হামলা চালাতে শুরু করে, তাহলে কাফির নেতাদের সাথে লড়াই করবে, কেননা তাদের কসমের কোনো বিশ্বাস নেই। হয়তো তলোয়ারের ভয়েই তারা বিরত হবে। আলা তুকাতিলুনা কওমান নাকাসু আইমানাহুম ওয়া হাম্মু বিইখরাজির রাসূলি ওয়া হুম বাদাউকুম আউওয়ালা মাররা আতাখশাউনাহুম ফাল্লাহু আহাক্কু আন তাখশাউহু ইন কুনতুম মুমিনিন। তোমরা কি এমন লোকদের বিরুদ্ধে যুদ্ধ করবে না যারা তাদের ওয়াদা ভঙ্গ করে এবং রাসূলকে দেশ থেকে বের করে দেওয়ার ফায়সালা করেছিল, আর তারাই প্রথমে তোমাদের বিরুদ্ধাচরণ করেছে? তোমরা কি তাদেরকে ভয় করো? যদি তোমরা মুমিন হও তাহলে আল্লাহকেই তোমাদের অধিক ভয় করা উচিত। কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুরা কওমিন মুমিনিন। তাদের সাথে লড়াই চালিয়ে যাও, আল্লাহ তোমাদেরই হাতে তাদেরকে সাজা দেবেন, তাদেরকে অপমানিত করবেন এবং তাদের বিরুদ্ধে তোমাদেরকে সাহায্য করবেন আর মুমিনদের দিলকে ঠান্ডা করবেন।